হেলথ অ্যান্ড ফিটে সবাইকে স্বাগতম। আমরা আজকে একটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা আপনাদের সুখী দাম্পত্য জীবনে কাজে আসবে। আমাদের আজকে আলোচনা বিষয়, ছেলেদের বীর্য খেলে কি হয়। ছেলেদের বীর্য আসলে খাওয়া যায় না বা খাওয়া উচিত না। নীল ছবিতে অনেকটা এক্সপোজ করার জন্যই নীল নায়িকারা তা করে থাকেন, কেননা নীল ছবি তৈরি অনেকটা প্রতিযোগিতা নির্ভর। তাই নীল ছবিগুলোতে সচরাচর এই চিত্রগুলো দেখা যায়। এছাড়া কোনো মেয়ে যদি কোনো পুরুষের বীর্য পান করে তাহলে তার গর্ভবতী হওয়ার সম্ভাবনা নেই। যার বীর্য পান করা হচ্ছে, যদি ওই পুরুষের কোনো যৌন রোগ থাকে বা সে যদি অপরিচ্ছন্ন জীবনযাপন করে থাকে, সেক্ষেত্রে বিভিন্ন যৌন রোগ এমনকি মুখে ক্যান্সার পর্যন্ত হতে পারে। সার্বিক বিবেচনায় যৌন রোগ বা ক্যান্সারে আক্রান্ত হওয়ার চেয়ে তা প্রতিরোধ করাই বিজ্ঞতার পরিচায়ক। ধর্মীয় বিধিনিষেধে এরকম কাজ এবং ওরাল সেক্স করতে নিরুৎসাহিত করা হয়েছে। একে অস্বাভাবিক ও অনুচিত বলেছেন প্রায় সবাই, যদিও ডাক্তারদের ভেতরে এ নিয়ে মতভেদ আছে। খুব কম সংখ্যক ডাক্তার বলেন এতে কোনো ক্ষতি নেই, যেহেতু বীর্য মূলত প্রোটিন থাকে, কিন্তু এই পরিমাণ প্রোটিনে মানুষের শরীরে কোনো উপকার হয় না। কিন্তু পুরো বিষয়টি সৃষ্টির শ্রেষ্ঠ হিসাবে আমাদের নিজেদেরই বুঝে নিতে হবে। কারণ দেখা যায় বিশ্বের নামি দামি সিনেমা তারকারা এসব করতে গিয়ে একসময় মুখে নানা প্রকার ক্যান্সার আক্রান্ত হয়েছে। অন্তত তাদের থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আপনার যৌনজীবনকে অভিজ্ঞ, সুন্দর ও সুখময় করার জন্য হেলথ অ্যান্ড ফিট রয়েছে সর্বদা আপনাদের পাশে। আপনাদের যে কোনো স্বাস্থ্য ও যৌন বিষয়ক তথ্যের জন্য নিয়মিত ভিজিট করেন এই চ্যানেলটি। কথা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।